হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আমি আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছি। আমরা আজকে মুড়ি মাখা করব।
কি দিচ্ছ এর ভিতর?
আমি এখানে আমার পেঁয়াজ কুচি আর ধনে পাতা মাখা দিচ্ছি।
হুম।
এই কাজটা করতে আমার বড় আপু আমাকে সাহায্য করছে। এখন এখানে আমি এখন এর ভিতরে বোম্বাই মরিচ দিচ্ছি। আমি এখানে স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। আমি এখন এর ভিতরে চানাচুর ঢেলে দিচ্ছি। এবার আমি দিচ্ছি এক চামচ তেল তেল। এখন আমি কি দেব বলো তো? এর ভিতরে এবার আমি মুড়ি দেব। এবার আমি একটু মিক্স করে নিলাম। হলো। এবার আমি এগুলো মিক্স করছি যাতে মিক্স হয়, তাতে মজা লাগে। আমি সবাইকে বাটিতে দিয়ে দিচ্ছি। বাটিতে বাটিতে দিয়ে দিচ্ছি। এবার এই বাটিতে। এখন আমি একটু টেস্ট করে দেখবো। হুম, যে মজার আমার হাতের মুড়ি মাখা। আমার মুড়ি মাখাতে এত ঝাল, সেজন্য আমি ফল খাচ্ছি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। Tata, bye bye.